আজ একমাত্র সন্তান লক্ষিন্দরের শুভ পরিণয়ের দিন। সারাটা প্রাসাদে আত্মীয় স্বজনেরা এসেছিল ছয় সন্তান মরে, শুধুমাত্র আশীর্বাদ করবার জন্য।
কালী কালিদা।
আজকে ভাগ্যের কি পরিহাস, ছয় সন্তান কেউ যেন আমার পাশে নেই। ওইদিকে ছয় ছয়টা কাঁচা সোনা বিধবা বৌমা ঘরের কোণে শাড়ির আঁচলে মুখ লুকিয়ে কান্না করছে। তারা বুঝতে পারছে যে আমরা বিধবা, শুভ কাজে আমাদের যেতে নেই। বৌমাদের আমিও বলতে পারছি না, বৌমা আজকে লক্ষিন্দরের শুভ পরিণয়ের দিন, এসো সবাই একে অপরের সঙ্গে যেমনি ভাবে মেতে রয়েছে তোমরাও তাদের মধ্যে মেতে ওঠো। কিন্তু এটাই তো জাগতিক জগতের নিয়ম, একবার বিধবা হয়ে গেলে আর কোনো শুভ কাজে তাকে যেতে নেই। দেখতে দেখতে লগ্নও যেন বহে যায়। বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছি, গধূলি লগ্নে আমি আমার সন্তানকে বিবাহ ছায়া মণ্ডপে বসাবো। না না না, আর বিলম্ব না করে লক্ষিন্দরকে বর বেশে সুসজ্জিত করে আমায় ধাবিত হতে হবে সে উচানি পথে। একে কোথায় আছিস? আমার লক্ষিন্দরকে পাঠিয়ে দেবে।
আপনার চরণে প্রণাম জানাই পিতা।
আশীর্বাদ করি পুত্র, দীর্ঘায়ু হোক তোমার।
বলুন, আপনি আমায় কেন ডেকেছেন?
লখাইরে, আজ তোমার শুভ পরিণয়ের দিন, আর আমাদের শাস্ত্রে রয়েছে শুভ পরিণয়ের দিনে নববর বেশে সুসজ্জিত হয়ে যেতে হয় সে বিবাহ যাত্রায়। তাই সুদর্শ কারিগর দ্বারা নির্মিত এই সুন্দর মুকুটখানি আমি তোমার মস্তকে পরিধান করাবো লখাই।
বেশ পিতা, আপনারই সম্মুখে আমি চিত্রগতিতে দাঁড়িয়ে থাকব। ওই মুকুটখানা পরিয়ে আমাকে সুন্দর করে সাজিয়ে দেবেন।
মুকুট
পিতা, পিতা,
ওরে আমার লখা, আমি মুকুট পরাব মস্তকে। লখাই
না না পিতা, ওই মুকুটখানা আমাকে পরাবেন না। ওই মুকুটখানা দেখে আমার প্রাণে বড় ভয় হয়, আমি পারবো না গো।
লখাই মুকুট
পিতা গো, এ কি বলছেন আপনি?
ওরে আমার লখা, আমি মুকুট পরাব মস্তকে।
আমার মাথায় মুকুট না পরাইয়া
লখাই,
ওই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণী মনি কাঁদে গো।
বলছো লখা,
আমি পারবো না গো।
মুকুট দেখে তুমি ভয় পাচ্ছ? না লখাই, মুকুট দেখে ভয় নাই পুত্র, এসো।
ওই না মুকুটের ওই মাথা ওই না মস্তক আমার কাঁপে গো, তাই মুকুট দেখিয়া ভয় লাগে পিতা সৌদাগর গো।
মুকুট দেখে তুমি ভয় পাচ্ছ?
ওই মুকুটের তাপে যেন মস্তকখানা কেঁপে ওঠে। পারবো না পিতা, পারবো না ওই মুকুটখানা পরিতে আমার মস্তকে। ভয়ঙ্কর দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য যেন দেখতে পাই মুকুটের উপরে। সেই দৃশ্য দেখে আমার যেন প্রাণে বড় ভয় হয়।
কি বলছো লখাই?
ওই মুকুটখানা আমাকে পরাবেন না।
লখাই, মুকুটের ওপরে এমন কি ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাচ্ছ?
ও গো মুকুটের ওই নাই উপরে আমি দেখি সর্পের ছায়া গো, তাই মুকুট দেখিয়া ভয় লাগে, প্রাণী মরি কাঁদে গো।
মুকুটের উপরে সর্পের দৃশ্য দেখতে পাচ্ছ?
সত্যই পিতা, ওই মুকুটের উপরে সর্পের দৃশ্য দেখে আমার প্রাণে বড় ভয় হয়। ওই সর্প দেখে মনে হচ্ছে ওই সর্প আমাকে গ্রাস করতে চাইছে, তাই ওই মুকুটখানা পরাবেন না। এই মুকুট ছাড়া আপনি আমাকে আজকের দিনে যা পরাবেন আমি তাই পরব, কিন্তু এই মুকুটখানা আমি পরতে পারবো না।
লখাই, পারবো না রে, পারবো না লখাই, পারবো না। আমি কেন কোনো পিতায় পারবে না সন্তানের মস্তকে সর্পের মুকুট পরিধান করে দিতে? বেশ, এই মুকুটখানা রেখে দিলাম।
কিন্তু লখাই, মালির দ্বারা গ্রন্থিত ফুলের মালা, যে ফুলের মালা উজানি নগরে বাচস্পতির কন্যা বেহুলা বালিকে তোমাকে মাল্যদান করতে হবে, সাত পাকে বদ্ধ করে মাল্যদান করতে হবে, সে মালা তো তোমাকে পরিধান করতে হবে লখাই।
বেশ পিতা, এই মালাখানা আমি নিশ্চয়ই গলায় ধারণ করব।
ওই যে মালা পরো ওরে আমার লখাই, আমি মালা পরাবো তোর গলে দে।
না, পরাবেন না। ও সে মালা না পরাবে ও গো পিতা সদাগর, ও গো বাবা মালা দেখিয়া ভয়।
কি বলছো লখাই?
ওই মালা দেখে আমার প্রাণে বড় ভয় হয়।
কিন্তু কেন
ওই সে মালার উপরে দেখি সর্পের ছায়া গো, ও গো বাবা মালা দেখিয়া প্রাণ। এই মালার মধ্যেও যেন আমি সর্পের দৃশ্য দেখতে পাচ্ছি। এই মালা আমাকে পরাবেন না গো।
জানি মুকুটমালার উপরে কেন সর্পের দৃশ্য দেখতে পাচ্ছ জানো?
কেন?
ওই রাক্ষস, ওই রাক্ষস বেটি কানি ও দূর হইতে সর্পের ভয় দেখিয়ে চাইছে তোমার বিবাহ ভেঙে দিতে। তারও শত চেষ্টা আমি ব্যর্থ করে দেব। আমার কাছে হামতাল যষ্টি নাই দেখে, সর্পের ভয় দেখে তোমার বিবাহ ভেঙে দিতে চাইছে। এই মুহূর্তে হস্তে ধারণ করলাম আমতাল যষ্টি, দেব হামতাল যষ্টি দেবের মুকুটমালার উপরে, তারপরে দেব তোমার মস্তকে মুকুটমালা পরি। এ দেখো তো ভাই, এবার কি দেখতে পাচ্ছ মুকুটমালার উপরে সর্পের কোনো দৃশ্য?
এবার আমি নিশ্চয়ই ধারণ করতে পারবো পিতা।
এই তো আমার পুত্রের নয় কথা। ওগো আমার চম্পকনগরের প্রজাবর্গ, ওগো আমার চম্পকনগরের আত্মীয় স্বজন, এই মুহূর্তে আমি আমার সন্তানকে নববর বেশে সুসজ্জিত করে ধাবিত হতে চাই সে উজানি পথে। তাই আমি আমার সন্তানকে মুকুটমালা পরিধান করাবো। সবাই আমার সন্তানকে হুলধ্বনি আর হরিধ্বনি দিয়ে আমার সন্তানকে আশীর্বাদ করবে।
লখাই,
বলুন পিতা।
এই মুহূর্তে দেখে মনে হয় গোলক বৈকুণ্ঠ থেকে নারায়ণই নেমে এসেছে আমার সোনার চম্পক নগরে। কিন্তু লক্ষ্মী বিনে তো নারায়ণের শোভা পায় না পুত্র, যার জন্য আমাদের ধাবিত হতে হবে সে উজানি নগরে। তাই আজ তোমার শুভ পরিণয়। এতদিন তোমাকে আমি একটাই শিক্ষা দিয়ে এসেছিলাম, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তব, পিত পিতিমা পর্ণে পিয়ন্তে সর্বদেবতা। কিন্তু আজকের দিনে আমি যদি তোমাকে আরো এক নতুন শিক্ষা দিতে চাই।
বলুন পিতা, যা শিক্ষা দেবেন আপনার শিক্ষা আমি মাথা পেতে গ্রহণ করব।
শাস্ত্রীও বলেছে, জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। ওরে, কোনো শুভ যাত্রা পথে অগ্রসর হওয়ার পূর্বে যদি জন্মদাতা পিতামাতার চরণে প্রণাম জানিয়ে জন্মদাতা পিতামাতার কাছ থেকে বিদায় নেওয়া যায়, ওই শুভ যাত্রা পথে কখনো কোনো বিঘ্ন ঘনিয়ে আসে না পুত্র। তাই আমি চাই এই মুহূর্তে তুমি তোমার গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিয়ে তুমি আমার
পিতা, আপনি ঠিকই বলেছেন। আজকে হচ্ছে আমার বিয়ে। এই বিয়ের দিনে মায়ের কথা আমি ভুলে গিয়েছিলাম। যে মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যে মায়ের বক্ষ সুধা পান করে আমি পৃথিবীতে এত বড় হয়েছি, ভুলেই গিয়েছিলাম আমি সেই মায়ের কথা গো। যে মা আমাকে ছাড়া এক মুহূর্ত থাকে না, এক মুহূর্তের জন্য চোখের আড়াল হয়ে গেলে লখাই লখাই বলে পাগলের ন্যায় হয়ে যায়। এই শুভ দিনে মায়ের কথা আমি ভুলে গিয়েছিলাম। আমি যাব পিতা, এই মুহূর্তে মায়ের কাছে ছুটে যাব। মাকে গিয়ে বলবো, মা আমাকে একটিবার বিদায় দাও, তোমার কাছ থেকে বিদায় নিয়ে আমাকে পিতার সঙ্গে যেতে হবে ওই উজানি নগরে। আপনি কিছুক্ষণ অপেক্ষা করেন, এই মুহূর্তে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসে আপনার সঙ্গে যাব ওই উজানি নগরে।
বলতে বলতে লক্ষিন্দর যেন তার গর্ভধারিণী জননীর কাছ থেকে বিদায় নিতে চলে গেল। ওইদিকে বৈবাহিক মহাশয়কে কথা দিয়ে এসেছি, 101টা একেবারে বরযাত্র আমায় সুসজ্জিত করতে হবে। সবে মাত্র লক্ষিন্দরকে সুসজ্জিত করেছি, আর বিলম্ব না করে এই মুহূর্তে করব 100 বরযাত্র সুসজ্জিত।